আন্নে কোন?
আর নচিনতে লাগব আর বেশ বেশ বোঝানো যার আর কি আয়রান দে যুগিনী, ওই যে গান আছে যুগিনী যুগিনী হয় হয় যুগিনী যুগিনী। আয় তো আর গুরুজি মানুষের যত আশা আকাঙ্ক্ষা আছে ইন ফুরাই দে। প্রত্যেক এলাকাত যাইয়ের চাই হনে হতাশ, হনে ফুয়াশা অন্য পারের হার বিয়ানর হন হন ফরকিয়া গরের হার সংসার ধ্বংস যাবে জোড়া তালি দিতে জোড়া তালি, হার মাথা টনটনার, হার সিনা ব্যথা গরের, হারে হনে তাবিজ গড়ি মুচুরি ফেলাইয়ে ইনুল দা আর হাম।
ও আচ্ছা,
তো তোমার সমস্যা কি বালিকা? তুই বড় দুধ যা ফোরে গাড়ো তাইরে কি চিন্তা করর হসাই?
আর সমস্যা তো জটিল।
কি রে কি জটিল? জটিল হন শব্দ নাই, জটিল শব্দ জান তোর লা হইলো আর লা নয়, আর যত জটিল হামাসি বেগি সহজ করে ফেলাই দে। কি সমস্যা হ?
আতুন বাচ্চা কাচ্চা অন্য।
<laughs> ইয়ান একটা জটিল শব্দ নাই, ইয়ান আর গুরু জিল্লা, আর গুরু জিল্লা ইন হন ব্যাপারে ন। আর গুরুজি কামরু কামরিকা যায় এর হামচি কি আছে, আর গুরুজি ফু।